পৃথিবীতে ভালোবাসা বলতে আসলেও কিছু নেই। আপনি যদি কাউকে প্রচণ্ড ভালোবাসতে চান তাহলে নিজেকে বাসুন। কাউকে ভালোবেসে তার ভালোবাসায় অন্ধ হয়ে অন্যায় লিপ্ত হবেন না, কারণ আপনার করা অন্যায় যখন প্রতিফলিত হবে তখন কিন্তু আপনার ওপরেই হবে। আর যাকে ভালোবেসে এই অন্যায়টা করেছেন তখন সে কিন্তু ঠিক পাশ কাটিয়ে চলে যাবে। তাই ভালোবাসতে হলে নিজেকে বাসুন, নিজের কাজকে বাসুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শামসুন নাহার, লালবাগ পুরান ঢাকা থেকে বলছি। Life with Nahar চ্যানেলের নতুন আরেকটি ভ্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome করছি। যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন আপনাদের সকলের সুস্থতা কামনা করে শুরু করছি আমার আজকের ভ্লগ। আজকে ভ্লগটা মোটামুটি সকাল থেকে স্টার্ট করেছি, তবে এখন প্রায় সাড়ে আটটা বাজে। আমি কিন্তু ঘুম থেকে উঠেছি সকাল সাড়ে ছয়টায়। তো সকাল সাড়ে ছটা বাজে ঘুম থেকে উঠে সায়নকে ঘুম থেকে উঠিয়ে রেডি করিয়ে মাদ্রাসা পাঠাটা পর্যন্ত আমার প্রায় আটটা বেজে যায়। তারপর হচ্ছে নিজে একটু খুব ভালো করে ঘরগুলোকে গুছিয়ে নিয়ে চলে এসেছি ব্রেকফাস্ট তৈরি করতে। তো আজকে পরোটা বানাবো, আর পরোটা কিন্তু আমি এখন রেগুলার এভাবেই বানাচ্ছি। আমার আজকের যে পরোটার রেসিপিটা সেটা হচ্ছে আমার মায়ের রেসিপিতে। তো এতদিন না শাশুড়ি মায়ের রেসিপিতে পরোটা করতাম, তো সেটা সায়ন খেতে সরি সামিন খেতে পছন্দ করতো না, আর আমিও না। ওইটা হচ্ছে সায়নের বাবাই শুধুমাত্র পছন্দ করতো। তো এখন থেকে এইভাবে পরোটা বানানো হচ্ছে বেশ অনেক দিন যাবৎ। আর এটা কিন্তু আমরা মা ছেলেরা তিনজন খুব পছন্দ করি, আর সায়নের বাবার খেতেও তেমন একটা অসুবিধা হচ্ছে না। তো পরোটা কিন্তু ভেজে নিয়ে আমি কিন্তু ডাইনিং টেবিলে সার্ভ করছিলাম। ঠিক সেই সময় পাশে ফ্ল্যাটের একজন মুরব্বী আপা চলে এসেছে, যার জন্য কিন্তু মুরব্বী আপাকে সামনে দাঁড় করিয়ে রেখে ভিডিও করে নাস্তা খেতে আমার একদম ইচ্ছে করছিল না, যার জন্য নাস্তার পর্বটা কিন্তু সেখানে আমি স্কিপ করেছি। সংসারের জন্য কিছু কেনাকাটা প্রয়োজন ছিল, তবে সময় স্বল্পতার জন্য যেতে একদম পারছিলাম না। দুই বাচ্চার দুই রকম স্কুল, পড়াশোনা, হুজুর, টিচার সব কিছু মিলে একদম হিমশিম একটা অবস্থা। তো পরবর্তীতে কিন্তু সায়নকে নিয়ে এসেছি, ওকে গোসল করিয়ে নাস্তা খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এদিকে সায়নের বাবা হচ্ছে কিছু মাছ বাজার দিয়ে গিয়েছিল, ঝটপট সেই মাছ বাজারগুলো গুছিয়ে আমি কিন্তু বাইরে চলে গিয়েছিলাম। যেহেতু সামিন ঘরে ছিল, ভাইয়া টেক কেয়ারের জন্য সামিন যথেষ্ট ছিল। তো তারপরে কিন্তু আমি বাসায় ফিরতে ফিরতে সাড়ে তিনটা বেজে গিয়েছে, আর খুব তাড়াহুড়া করে কিন্তু আজকে দুপুরে রান্নাটা করেছি। তো আজকে দুপুর রান্না ছিল পুঁইশাক রান্না করেছি, আর বেলে মাছ, ডাল। তো এগুলো রান্না করার পর যখন ভিডিও আকার আপনাদের সাথে শেয়ার করছিলাম তখন চেয়েছিলাম খুব সুন্দর করে ভিডিও করে একটু সুন্দর মতো খাওয়া দাওয়া করবো, কিন্তু সেই সুযোগটা করতে পারিনি, কারণ আমার রান্নাবান্না করে টেবিলে যখন খাবার সার্ভ করছিলাম তখন ঠিক পৌনে পাঁচটা বেজে গিয়েছে। আর ঠিক পাঁচটা বাজে সামিনের টিচার আসবে, যার জন্য কিন্তু খুব তাড়াহুড়ো করে আমার কাজগুলো করতে হয়েছিল। তো যাই হোক, খাওয়া দাওয়ার পর্ব শেষ করে সামিন কিন্তু টিচারের কাছে পড়ছে, আর এদিকে আপনাদের সাথে শেয়ার করছি আজকে কেন বাইরে গিয়েছিলাম আর সংসারের জন্য কি কেনাকাটা করেছি।
ভিডিওর এই পর্যন্ত যারা আমার সাথেই আছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনটি প্রেস করতে একদমই ভুলবেন না। এটা হচ্ছে নোটিফিকেশান অপশন, এতে করে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব আপনার কাছে কিন্তু নোটিফিকেশান চলে যাবে এবং আপনি আপনার সময় সুযোগ অনুযায়ী আমার ভিডিওটা দেখে নিতে পারবেন। তো চলে এলাম শপিং পর্বে। এখন দেখাচ্ছি শপিংয়ে কী কী কেনাকাটা করেছি। প্রথমে যে ছোটো ছোটো পেয়ালাগুলো দেখছেন এগুলো কিন্তু একদম ছোট যে তা না, মিডিয়াম আকারে। এর মধ্যে আমি হচ্ছে সকালে ব্রেকফাস্ট যখন তৈরি করি তো যখন অনেক সময় কিন্তু আলু ভাজি করা হয়, অনেক সময় ডাল ভাজি করা হয়, তো এই ধরনের পেয়ালাতে সার্ভ করলে কিন্তু খেতেও খুব আরাম হবে। আর বাটি দুটো দেখতে যতটা সুন্দর, দামে কিন্তু খুব কম দামে পেয়েছি, তাই হচ্ছে আমি নিয়ে নিয়েছি। তো দুইটাই পেয়েছিলাম, যদি বেশি পেতাম তাহলে হচ্ছে চারটা নিতাম। আমরা যেহেতু পরিবারের সদস্য চারজন, তো চারটা হলে দেখা যায় কি আমাদের জন্য উপযুক্ত হয়। তারপর এখানে মানি প্লান্টের একটা আর্টিফিশিয়াল লতা নিয়েছি। এটা আমি অনেক দিন যাবৎ কেনার জন্য চিন্তা ভাবনা করছিলাম, দারাজেও দেখেছি। এই এক পিস লতার দাম দারাজে কিন্তু সত্তর টাকা চায়, সত্তর থেকে আশি টাকা। আবার সেখানে কিন্তু ডেলিভারি চার্জ তো থাকেই। তো আমি কিন্তু এই লতাটা অনলি ষাট টাকা দিয়ে কিনেছি। তো কম পাওয়াতে কিন্তু কিনে নেওয়া, এই জন্য কিন্তু অনলাইনে কেনাকাটা খুব কম করা হয়। যেহেতু আমাদের বাসার কাছেই হচ্ছে বিসমিল্লাহ টাওয়ার, চক বাজার, তারপরে হচ্ছে ইসলামপুর, তো আমাদের দেখা যায় ওখান থেকে কেনাকাটা করতে একটু সাশ্রয় হয়। তো যার জন্য আমি সবসময় অনলাইনের প্রতি একটু কম ঝুঁকি, যেহেতু বাসার কাছে এত সুন্দর পাইকারি মার্কেটগুলো আছে, তাহলে কেন আমি অনলাইন থেকে বেশি দামে কিনতে যাব। তারপরে মাঝে মাঝে কেনা হয়, কারণ সময় স্বল্পতার জন্য এখন বের হওয়াটা সত্যি খুব কষ্ট হয়ে যাচ্ছে। তো তারপরে কিন্তু একটা এক কালারের গজ কাপড় নিয়েছি, সেটাও কিন্তু খুবই কম দামে নিয়েছি। আর এই কাপড়টা নিয়েছি সোফার যেই ফোমগুলো থাকে সে ফোমের ইনার তৈরি করার জন্য। কেনাগুলো দেখা যায় কাপড়টা একটু পাতলা থাকে আর দামেও কিন্তু একটু বেশি হয়। আর আমার যেহেতু মেশিন আছে, কম দামে কাপড়টা পেয়ে আমি যদি এখন তৈরি করে নেই প্রায় অর্ধেকটা দাম কিন্তু সাশ্রয় হয়ে যাবে। তো সেই চিন্তা করে আমার হচ্ছে কাপড়টা নেওয়া। তারপর হচ্ছে এখানে দুইটা বেডশিট নিয়েছি। বেডশিট দুইটা তো মানে আমার কাছে খুব ভালো লেগেছে, বিশেষ করে ইয়েলো কালার এই বেডশিটটা আমার খুব পছন্দ হয়েছে। তো জানি না বিছানা যখন পেরে নিব তখন দেখতে কেমন দেখা যাবে। তো পুরো চাদরটা আজকে আর খুললাম না, বালিশের কাভারটা দেখিয়ে দিচ্ছি, তাহলে মোটামুটি আপনারা আইডিয়া করতে পারবেন চাদরের ধরনটা আসলে কী রকম। আর একটা হচ্ছে একটু কি বলে এটাকে, অ্যাপ্লিকের মতো দেখা যাচ্ছে, দূর থেকে দেখলে মনে হবে যেন অ্যাপ্লিক করা। তো প্রিন্টের মধ্যে করা ছিল, তবে দেখতে অনেক বেশি কালারফুল লাগছিল। আর যেহেতু আমাদের কোনো আবাসিক এলাকা না, বাচ্চাদের ঘর বেডশিট প্রচুর নোংরা করে, তার জন্য আমি কিন্তু একটু কালারফুল নিয়েছি যাতে ময়লাটা খুব ভালো বোঝা না যায়। তো এটারও কিন্তু বালিশের কাভারটা আপনাদের সাথে শেয়ার করছি, তাহলে আপনারা বুঝতে পারবেন চাদরের ধরনটা আসলে কেমন হবে। আর যখন বিছানায় বিছাবো তখন তো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আমার গত ভিডিওতে আর এফ রাশিদা ব্লগ থেকে প্রিয় আপু সুন্দর একটা কমেন্ট লিখেছেন, আসসালামু আলাইকুম আপু, কোরআন শরীফের কাভারটা খুব সুন্দর হয়েছে আপু, তুমি অনেক গুণবতী, রান্নাবান্না সব মিলিয়ে খুব ভালো লাগলো।
ওয়ালাইকুম আসসালাম আপু। আপু তোমাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। তোমার জন্য রইল অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আল্লাহ পাক তোমাকে এবং তোমার পরিবারকে হেফাজতে রাখুক, আমিন। তো কুরুশের কাজ যখন আমি আপনাদের সাথে শেয়ার করি তখনই হচ্ছে আপনারা এই ধরনের কথাগুলো আমাকে কমেন্টের মাধ্যমে জানান, যেটা কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে। তবে অনলাইন পেজ করা আমার পক্ষে এই মুহূর্তে সম্ভব না, আর কেন সম্ভব না সেটা পরবর্তী ভিডিওতে অবশ্যই আলোচনা করব। আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।